Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা গুগল ফর্ম কিভাবে তৈরি করবেন এবং তার সঙ্গে থিম চেঞ্জ করা থেকে শুরু করে ফন্ট চেঞ্জ করা, মানে পুরো খুঁটিনাটি বিষয়গুলো আজ আমরা শিখবো গুগল ফর্ম তৈরি করার সাথে সাথে। মানে অফিসিয়ালিভাবে কিভাবে আপনি গুগল ফর্ম তৈরি করবেন বা যে কোনো অফিসের ক্ষেত্রে যখন গুগল ফর্ম তৈরি করা হয় এবং সেগুলোকে শেয়ার করা হয়, তো সেই ধরনের অফিসিয়ালি গুগল ফর্ম কিভাবে তৈরি করবেন পুরো ডিটেলসে আজ আমরা শিখবো। হতে পারে একটি ভিডিওটি বড়, জাস্ট দেখবেন ধৈর্য ধরে হাতে সময় নিয়ে, অবশ্যই আপনি এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং গুগল ফর্ম তৈরি করার বিষয়টা পুরো আপনার ক্লিয়ার হয়ে যাবে। এর আগে আমরা পার্ট ওয়ান একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে গুগল ফর্ম তৈরি করা শিখিয়েছিলাম। তো সেই ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই এই ভিডিওটি দেখার পর দেখে নেবেন। তবে এই ভিডিওটি দেখলে আশা করছি ওই ভিডিওটি আর দেখার দরকার হবে না। তো আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এবং দেখুন। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি প্রথম হয়ে থাকেন এবং নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। এবং এই ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি জাস্ট গুগল ওপেন করেছি, এখানে আমি কিচ্ছু লিখবো না, জাস্ট একটা কথা আপনাকে লিখতে হবে, সেটা হচ্ছে গুগল ফর্ম। ঠিক আছে, গুগল ফর্ম এভাবে লেখার পর প্রথমে যে লিঙ্কটা আসবে গুগল ফর্ম সাইন ইন, তো আপনাকে সাইন ইন করার দরকার নেই, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। ভালো করে দেখবেন, ক্লিক করার পর এখানে কিছু ফরম্যাট আপনি পাবেন যেগুলো আপনার রেডি আছে অটোমেটিক। তো এই ধরনের ফরম্যাটগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন। তো আপনার যেগুলো রিকোয়ারমেন্টস, মানে আপনার রিকোয়ারমেন্টসের ভিত্তিতে আপনি নতুন একটা গুগল ফর্ম যদি তৈরি করতে চান তো অবশ্যই ব্ল্যাঙ্ক ফর্ম এখানে ক্লিক করবেন। এবং এর আগে আমি যে গুগল ফর্মগুলো তৈরি করেছিলাম সেগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে, রিসেন্ট ফর্ম। তো এগুলো চাইলে আপনি ইউজ করতে পারেন, আপনি যেগুলো তৈরি করবেন সেগুলো দেখাবে। তো আপনি যদি প্রথম হন তো এগুলো দেখাবে না। তো আপনি যেটা করবেন ব্ল্যাঙ্ক ফর্ম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আনটিল ফর্ম এখানে এটা থাকবে, আপনি এটাকে ব্যাক স্পেস দিয়ে যদি মুছে দেন বা ফোনে যদি করেন, ফোনেও আপনি যদি এটাকে ক্লিয়ার করে দেন এটা ক্লিয়ার হবে না। আপনি এটা কিভাবে করবেন, জাস্ট আমি এক্সাম্পল এখানে দিচ্ছি, যেমন ডেটা ডেটা কালেকশন ফর্ম এটা লিখলাম, এরপরে আমি এটা ব্যাক স্পেস দিয়ে মুছে দেবো। আপনি ফোনে করলেও সেম টু সেম, ঠিক আছে, কিন্তু আগে এটা মুছবে না। তো হয়ে গেল। এরপর চাইলে এটাকে বোল্ড করতে পারেন, ঠিক আছে, এইভাবে বোল্ড করতে পারেন, অবশ্যই এটাকে সিলেক্ট করে নেবেন, বোল্ড করতে পারেন, ইটালিক করতে পারেন, আন্ডারলাইন দিতে পারেন। তো আমি এগুলো কিছু করছি না, জাস্ট বোল্ড করে রাখলাম। এরপরে জাস্ট এখানে ফর্ম ডেসক্রিপশন আছে, তো আপনি ডেসক্রিপশনে কিছু লিখতে পারেন, যেমন জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখছি উইথ কেয়ারফুলি, এটাকে একটু বোল্ড করলাম, ঠিক এইভাবে সিলেক্ট করবেন, বোল্ড করলাম, মানে data collection form fill with carefully, এটা ডেসক্রিপশনে রাখলাম। আচ্ছা, এরপর আনটিল কোশ্চেন আছে, এখানে চাইলে কিছু কোশ্চেন আপনি রাখতে পারেন বা প্লাস আইকনে ক্লিক করে আপনি কিন্তু কোশ্চেন এখান থেকে নিতে পারেন। তো আমি এখান থেকে কোশ্চেন নিচ্ছি, জাস্ট এক্সাম্পল এখানে দেখুন আমি একের পর এক দেখাবো। জাস্ট কোশ্চেনে গিয়ে আমি এখান থেকে ড্রপ ডাউন অ্যারো আসবে, এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে যতগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো প্রত্যেকটা ডিটেলস আমি বলবো যে এগুলোর কি কাজ, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো প্রথমে আমি আসছি শর্ট অ্যান্সার, তো এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে শর্ট অ্যান্সারে কিছু কোশ্চেন আমি রাখছি, যেমন জাস্ট এখানে রাখছি আমি ধরুন অ্যাড্রেস বা নেম, মানে নেমটা শর্ট অ্যান্সার থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি আবার প্লাস আইকনে গিয়ে আছে, এটাকে যেটা আছে এটা আমি ডিলিট করে দিচ্ছি এখন। আচ্ছা, নেম লিখলাম, এরপরে আমি জাস্ট এই প্লাস আইকনে ক্লিক করব, তাহলে পরবর্তী প্রশ্ন চলে আসবে, বা আপনি এটাকে কপি করতে পারেন। এই যে কপি, এখানে ক্লিক করবেন, তাহলে দেখুন সেম টু সেম এখানে যেমন আছে সেম টু সেম এখানে আবার চলে আসবে। আপনি নেমের জায়গায় নেম বা এখানে কিছু লিখতে পারেন। তো আমি এটা আর করছি না, আমি এখান থেকে আপনাকে এটাও করতে পারেন, বা এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এই যে ডিলিট, ডিলিট করলাম, রাইট ক্লিক করলেই ডিলিট অপশন চলে আসবে, আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এখান থেকেও নিয়ে আসতে পারি একই জিনিস। আচ্ছা, এরপরে আমি এখানে ক্লিক করলাম, শর্ট অ্যান্সার দেখালাম, এরপরে দেখাচ্ছি প্যারাগ্রাফ। তো এটাতে ক্লিক করবেন, প্যারাগ্রাফ ধরুন আমি জাস্ট এখানে লিখলাম অ্যাড্রেস, এখানে লং অ্যান্সার হবে, যেহেতু প্যারাগ্রাফ একটু বড় হয় তো এখানে অ্যাড্রেসটা আপনি বড় সড়ো এখানে লিখতে পারবেন। তো আমি প্যারাগ্রাফ দিলাম, মানে কোনো কিছু বড় কিছু লেখার জন্য টেক্সট অবশ্যই প্যারাগ্রাফটা ইউজ করবেন। এরপর আমি আবার প্লাস এখানে ক্লিক করলাম। আচ্ছা, এরপরে এখানে আমি ড্রপ ডাউন ক্লিক করলে শর্ট অ্যান্সার প্যারাগ্রাফ দেখালাম। এরপরে চলে আসছি মাল্টিপল চয়েস। তো এই মাল্টিপল চয়েসে ক্লিক করলাম, এখানে কোশ্চেন দিলাম ধরুন জাস্ট কাস্ট, অপশন দিলাম ধরুন এসসি, অপশন দিলাম ধরুন এসটি, এখানে আমি অপশন দিলাম ওবিসি, জেনারেল, ঠিক আছে, এই কটা অপশন দিলাম, আর দিচ্ছি না। এরপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করলে এখানে আমি ড্রপ ডাউন ক্লিক করে মাল্টিপল চয়েস দেখালাম। এরপর চেক বক্স দেখাচ্ছি, এখানে ক্লিক করলাম, এখানে ধরুন কোশ্চেন রাখছি, যেমন ব্লাড গ্রুপ, অপশন দিলাম ধরুন এ, ঠিক আছে, যেগুলো ব্লাড গ্রুপ হয় সেগুলো আপনি এখানে দিয়ে দেবেন এইভাবে। এরপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করছি, এরপর এখানে ক্লিক করে আমি এবার ড্রপ ডাউন চলে আসছি, চেক বক্স দেখালাম, ড্রপ ডাউন এখানে ক্লিক করলাম, ড্রপ ডাউন এখানে দেখালাম ধরুন জেন্ডার, এটাকে আমি সিলেক্ট করলাম, এখান থেকে বোল্ড করলাম এটাকে। এবার অপশন এখানে দিলাম ধরুন মেল, আচ্ছা এখানে দিলাম ফিমেল, আচ্ছা মেল ফিমেল অটোমেটিক চলে এসেছে। আমি আবার প্লাস এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এরপর আমি ড্রপ ডাউন দেখালাম, এরপরে ফাইল আপলোডে চলে আসছি। কেমন ফাইল আপলোডে এলাম। এবার এটাকে আপনাকে কন্টিনিউ করতে হবে, অবশ্যই কন্টিনিউ করবেন, জাস্ট একটু লোডিং নেবে। এরপর এখানে আমি লিখলাম ধরুন অ্যাড your biodata. আচ্ছা, allow only specific file types, এটাকে আপনি এনেবল করবেন। এনেবল করার পর আপনি যে বায়োডাটা বা যেটা আপনি ডেটা কালেক্ট করতে চাইছেন সেটা কি ধরনের করতে চাইছেন অবশ্যই সেটা এখানে দেবেন। ডকুমেন্ট টাইপ নাকি স্প্রেডশিট মানে এক্সেল নাকি পিডিএফ চাইছেন, না কোনো ভিডিও, না প্রেজেন্টেশন মানে পাওয়ার পয়েন্ট, না ড্রয়িং, না ইমেজ, না অডিও, কি ফরম্যাটে চাইছেন। আমি ধরুন এখানে পিডিএফ চাইছি আর এখান থেকে ইমেজ চাইছি, কেমন, মানে পিডিএফ কিংবা ইমেজ যে কোনো ফরম্যাটে ফাইল আপলোড করা যাবে। আচ্ছা, ম্যাক্সিমাম নাম্বার অফ ফাইল, কটা ফাইল আপলোড করা যাবে সেটা এখানে আপনি দেবেন। আমি ধরে নিলাম এখান থেকে পাঁচটা দিলাম, আপনি চাইলে দশটা দিতে পারেন, আপনি চাইলে একটা দিতে পারেন। চলুন আমি একটাই দিলাম। ম্যাক্সিমাম ফাইল সাইজ, কত ফাইল সাইজের মধ্যে আপনি আপলোড করতে চাইছেন, মানে যারা কালেক্ট মানে ডেটা কালেক্ট আপনি যে করছেন তারা যে ফাইলটা আপলোড করবে তা সেটা কত কেবির মধ্যে বা কত এমবির মধ্যে আপনি চাইছেন সেটা এখানে ক্লিক করবেন। ওয়ান এমবি, টেন এমবি, একশো M B, one G B, ten G B রয়েছে। তো আমি এখানে এটাকে ধরে নিন টেন এমবি করলাম, মানে দশ এমবি ফাইল সাইজ হতে হবে, তার বেশি হলে কিন্তু সাপোর্ট হবে না বা এটা আপলোড হবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি আবার চলে আসছি প্লাস আইকনে ক্লিক করলাম, এবার এখানে মাল্টি এখানে ক্লিক করে এটা ফাইল আপলোডটা দেখালাম। এরপরে লাইনার স্কেল এটা দেখাচ্ছি, এটা কি জিনিস। ধরুন এখানে আমি কোশ্চেন আওয়ার অফিস কোয়ালিটি, মানে আমাদের অফিস রেটিং কত দিতে চাইছে সেটা আমি চাইছি, যেমন এক থেকে এখানে এক থেকে শুরু করছি, কত পর্যন্ত রাখতে চাইছি, ধরুন দশ পর্যন্তই রাখতে চাইছি। লেভেল আমি দিয়ে দিলাম, একে দিয়ে দিলাম ভেরি ব্যাড। আচ্ছা, আর এখানে টেন লেভেল পর্যন্ত এটা দিয়ে দিচ্ছি, ধরুন ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে। এটা জাস্ট লাইন স্কেল, পরে আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন। আচ্ছা, এটা লাইন স্কেলটা দেখালাম। এরপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম, পরে এখানে ক্লিক করে আমি জাস্ট লাইন স্কেল দেখালাম, এবার রেটিংটা আসছি। হ্যাঁ, রেটিংটা এখানেও আমি দিয়ে দিচ্ছি ওই একই কোশ্চেন, ধরুন এটা পাঁচ আছে, এটা আপনি সিলেক্ট করে আপনার মতো করে এখান থেকে নাম্বারটা কমাতে বাড়াতে পারেন। আমি পাঁচ থেকে শুরু করছি এবং এখানে দেখুন স্টার আছে, লাভ রিয়াক্ট আছে এবং লাইক আছে। তো আপনি যেটা রেটিং হিসাবে চাইছেন যে আইকনটা সেটা সিলেক্ট করতে পারেন। তো রেটিং এ স্টারটাই থাকে, আমি স্টারটাই রাখলাম, ঠিক আছে। এইভাবে শো করবে, ঠিক আছে, জাস্ট দেখে নিন। আচ্ছা, এরপর আমি আবার প্লাস আইকনে ক্লিক করলাম, এরপর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর রেটিংটাও দেখালাম। এরপর মাল্টিপল চয়েস গার্ড এখানে ক্লিক করলাম, এটা মাল্টিপল টাইপের অ্যান্সারটা দেওয়া যাবে রো বা কলাম ওয়াইজ। যেমন আমি এখানে দিলাম, তো এটাকে আমি সিলেক্ট করে এটাকে বোল্ড করলাম। এবার এখানে আমি অ্যান্সার দিচ্ছি ধরুন সিঙ্গিং, গান করা বা লিসেনিং শোনা, প্লেয়িং খেলা, রিডিং পড়া, এটা এ কটাই থাক। আবার আমি প্লাস আইকনে ক্লিক করছি, এরপর এখানে ক্লিক করে ধরুন একদম শেষে যেটা যে চেকবক্স গার্ড, এটাতে ক্লিক করলাম। এটাও ধরুন ওই একই প্রশ্ন আমি রাখলাম, জাস্ট এক্সাম্পল, এই যে what is your hobby, checkbox guard টাইপটা। আচ্ছা, এরপর আমি প্লাস আইকনে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, এরপর আমি জাস্ট এই যে ডেট এটাতে ক্লিক করলাম, এখানে দিয়ে দিলাম কারেন্ট ডেট। আবার প্লাস আইকনে ক্লিক করলাম, এবার এখানে গিয়ে একদম শেষেরটাতে কি কি আছে টাইম, এই টাইমটাতে সিলেক্ট করলাম, এখানে দিলাম কারেন্ট টাইম। আচ্ছা, এরপর এখানে আবার ক্লিক করলাম, তাহলে আমি সবগুলোই দেখালাম, শর্ট অ্যান্সার, প্যারাগ্রাফ থেকে শুরু করে প্রতিটা বিষয় আমি আপনাদের কিন্তু দেখালাম, ঠিক আছে। রেজাল্টটা দেখতে পাবেন কিভাবে কাজ করে এটা। এরপরে কিছু জিনিস এখানে বলার আছে, জাস্ট আমি প্রথম থেকে আসছি। যেমন নেম আছে, তো আমি এটাতে সিলেক্ট করলাম। দেখুন এখানে অপশন পাচ্ছেন কপি করা, তো বললাম যে এই জিনিসটাকে আবার ডুপ্লিকেট ভাবে এখানে নিয়ে আসা যায় কপিতে ক্লিক করলে, আর এটা চাইলে আপনি এখান থেকে ডিলিট করতে পারেন, ঠিক আছে, এটা বোঝা গেল। আচ্ছা, এরপর দেখুন এখানে একটা অপশন আছে রিকোয়ার্ড, তো এটা যদি আপনি এখানে এনেবল করে দেন তাহলে কি হবে, তারা যখন ফর্মটা ফিল আপ করবে অবশ্যই তাদের নাম এটা লিখতে হবে, যদি এটা না লেখে তাহলে কিন্তু সাবমিট নেবে না, মানে এটা স্টার মার্ক থাকবে রেড কালারের, ঠিক আছে, মানে এটা মাস্ট করতেই হবে, ঠিক আছে। আর এই ট্রিপল ডটে ক্লিক করলে আপনি এটাকে ডেসক্রিপশনটাকে চাইলে ডেসক্রিপশন করতে পারেন, রেসপন্স ভ্যালিডেশন, এগুলোকে আপনি ঠিকঠাক, এগুলো কিছু কাজ নেই, ছেড়ে দিন। আচ্ছা, এরপর দ্বিতীয়টায় চলে এলাম অ্যাড্রেস। তো এটাতেও কি আপনি রিকোয়ার্ড করতে চাইছেন, মানে এটা ম্যান্ডেটরি ফিল আপ করতেই হবে সেটা করতে চাইছেন, তো অবশ্যই এটা আপনি এনেবল করে দেবেন এইভাবে যেগুলো করতে চাইছেন। কাস্ট, ধরুন কাস্ট এখানে আমি রিকোয়ার্ড কিছু করতে চাইছি না, ব্লাড গ্রুপ আমি এখানে কিছু করতে চাইছি না, জেন্ডার আমি এখানে কিছু করতে চাইছি না, অ্যাড your biodata এটা ধরুন আমি এনেবল মানে রিকোয়ারমেন্ট করতে চাইছি, রিকোয়ার্ড করতে চাইছি যে এটা মাস্ট বায়োডাটা অ্যাড করতে হবে। আচ্ছা, অফিস আওয়ার রেটিং এটা ধরুন আমি কিছু করতে চাইছি না, এটাও কিছু, আচ্ছা what is your hobby, এটা ধরুন আমি করতে চাইছি, তো what is your হবিটা সিলেক্ট করলাম, এটা রিকোয়ারমেন্টস করে দিলাম যে এটা কিন্তু তাকে রিকোয়ার্ড, এটা মাস্ট করতেই হবে। আচ্ছা what is your hobby এটা আর কিছু করলাম না। কারেন্ট ডেট এটা ধরুন আমি এখান থেকে রিকোয়ার্ড করে দিলাম, আর কারেন্ট টাইম এটাও ধরুন আমি এখান থেকে রিকোয়ার্ড করে দিলাম, মানে এগুলো স্টার মার্ক থাকবে, এগুলোকে ফিল আপ করতেই হবে, ঠিক আছে, বিষয়টা হয়ে গেল। আচ্ছা এরপরে দেখুন আমি এই অপশানগুলোয় চলে আসছি, বা এখানে আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, যদি মনে হয় কোনোটা এগো পিছু করা দরকার তো অবশ্যই আপনি সেটাকে এইভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করে এইভাবে আপনি সরিয়ে নিয়ে যাবেন, এই জাস্ট এইভাবে, ঠিক আছে, এইভাবে উপরে নিচে করে আপনি করতে পারেন জাস্ট এইভাবে। ধরুন নেমটাকে আপনি নিচে আনতে চাইছেন তো নেমটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে বিন্দু বিন্দুগুলো রয়েছে এখানে মাউস পয়েন্টারটা নিয়ে যাবেন, এটাকে চেপে ধরে এইভাবে নিচের দিকে সরিয়ে নিয়ে আসবেন, ঠিক আছে, ঠিক এইভাবে দেখুন এই যে নেমটা নিচে নেমে চলে এলো, ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি এগুলোকে উপর নিচে করতে পারবেন। এটা গেল একটা বিষয়। এরপরে দেখুন এই উপরের অপশনগুলো সম্পর্কে আসছি, এটা হচ্ছে কাস্টমাইজ থিম, এখান থেকে আপনি থিমটা চেঞ্জ করতে পারবেন, এখন যে থিমটা রয়েছে এটাকে চেঞ্জ করতে পারবেন, এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেখুন এখানে রয়েছে এই যে থিম, এখানে রয়েছে হেডার, তো হেডার এখানে ক্লিক করে আপনি জাস্ট হেডারে লেখার ফরম্যাটটা আপনি চেঞ্জ করতে পারেন। যদি আমি এইটা দিই দেখুন ডেটা কালেকশন ফর্ম, এটা ফন্টটা চেঞ্জ হয়ে গেল, এখানে সাইজটা আপনি কমাতে বাড়াতে পারবেন, তো আমি এটা চব্বিশে রাখলাম। আচ্ছা এখানে কোশ্চেন, কোশ্চেনের যে লেখার যে ফরম্যাটটা সেটা আপনি চেঞ্জ করতে পারেন এখানে ক্লিক করে। ধরুন আমি এখান থেকে এরকম টাইপেরটা দিচ্ছি, এই যে এই টাইপেরটা দিলাম, দেখুন প্রতিটা প্রশ্নের যে ফরম্যাট সেটা চেঞ্জ হয়ে গেল। এখানে আপনি ফরম্যাটের যে কোশ্চেনের যে ফর্ম মানে ফন্ট সাইজ সেটাকে কিন্তু এখান থেকে কমাতে বাড়াতে পারেন, তো এটাই থাক। আর হেডার, হেডার চাইলে আপনি যে এটাকে একটা সিলেক্ট করতে পারেন, যেমন এখানে ডেটা কালেকশন ফর্ম, এর উপরে কোনো হেডার হিসাবে কোনো ইমেজ আপনি চাইলে রাখতে পারেন। তো হেডার এই চুজ ইমেজ এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে কিছু অলরেডি ফটো দেওয়া আছে, এগুলো যদি আপনি চান এগুলো সিলেক্ট করতে পারেন, তো আমি এটাকে সিলেক্ট করলাম। আর যদি আপনার কোনো ছবি থাকে তো সেটা আপলোডে গিয়ে এখান থেকে ব্রাউজারে ক্লিক করে কিন্তু আপনি সেই ফটোটাকে আপলোড করতে পারবেন, বা এই ফটোজে ক্লিক করে আপনার গুগল ড্রাইভে যদি কিছু থাকে বা অটোমেটিক আগে থেকে কিছু ইউজ করেছেন সেগুলো এখানে থাকলে সেগুলোর মধ্যে থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। আর আপলোডে আপনার ফাইলে যেগুলো সেভ আছে সেখান থেকে চাইলে আপনি ইমেজ নিতে পারবেন ব্রাউজারে ক্লিক করে। তো আমি আপাতত থিমে গিয়ে একটা থিমে ধরুন এটাই সিলেক্ট করলাম। আচ্ছা এবার এটাকে আপনি ইনসার্ট করবেন এইভাবে, ঠিক আছে, একটু ওয়েট করবেন, দেখুন এখানে কিন্তু এই যে এটা ইনসার্ট হয়ে যাবে, এই যে, ঠিক আছে, ঠিক উপরে একটা হেডার অ্যাড হয়ে গেল। আচ্ছা এরপরে রয়েছে দেখুন এখানে কালার, তো আমি কালার ধরুন এই যে থিম মানে এই যে জাস্ট ডেটা কালেকশন ফর্ম রয়েছে তার উপরে যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, দেখুন আমি যদি এই গ্রিন এটা করি দেখুন এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে, আকাশি কালার টাইপের এটা হয়ে গেল, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডের কালারটা চাইলে এটাকেও চেঞ্জ করতে পারেন, ধরুন আমি এটা দিলাম, দেখুন ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হয়ে গেল। আবার যদি এটা সিলেক্ট করি ব্যাকগ্রাউন্ডের কালার চেঞ্জ হয়ে যাবে, আমি এটাই করলাম, ঠিক আছে। আচ্ছা থিমটার কাজটা হয়ে গেল তাহলে। এরপরে চলে আসছে এখানে দেখুন রয়েছে প্রিভিউ, এটাতে ক্লিক করে আপনি কিন্তু দেখতে পারেন কেমন এটা রেডি হলো। তো এই প্রিভিউতে ক্লিক করবেন, ক্লিক করে একবার দেখে নেবেন যে যাকে সেন্ড করবেন সে যখন লিঙ্কে ক্লিক করে ওপেন করবে সেটা ঠিক কেমন দেখতে হবে, ঠিক এরকম দেখতে হবে আমি যেটা করেছি ঠিক এইভাবে, ঠিক আছে। ফিল উইথ কেয়ারফুলি, এখানে The name, email, photo associated with your Google, এটা কিন্তু অটোমেটিক গুগল থেকেই থাকে। আচ্ছা, ফিল উইথ কেয়ারফুল, এটা ডেসক্রিপশন ছিল। আর ইন্ডিকেটস রিকোয়ার কোশ্চেন, দেখুন এগুলো কি অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলোকে ইন্ডিকেট করেছে, মানে এগুলোকে মাস্ট করতেই হবে, যেগুলো স্টার মার্ক থাকবে। যেমন অফিস আওয়ার রেটিং, আচ্ছা এটা কিছু করতে হবে না। অ্যাড্রেসটা দেখুন স্টার রয়েছে, যেটা রিকোয়ার্ড করেছিলাম বলে এটা স্টার চলে এসেছে, এটা কিন্তু ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু সাবমিট নেবে না। আচ্ছা, কাস্ট এটা করে নিয়ে আসেনি, ব্লাড গ্রুপ এটাও করে নিয়ে আসেনি, নেমটা কিন্তু করেছি দেখুন এসছে, জেন্ডার করে নি। আচ্ছা, বায়োডাটাটা আমি স্টার মার্ক দিয়েছি, মানে রিকোয়ার্ড করেছিলাম, স্টার মার্ক এসছে, এটা কিন্তু বায়োডাটা অ্যাড করতে হবে অ্যাড ফাইলে ক্লিক করে। অফিস আওয়ার রেটিং যেটা আমি করেছিলাম রেটিং দেওয়ার জন্য, দেখুন এখানে কিন্তু এটা রয়েছে, এই যে এক থেকে ভেরি ব্যাড আর দশ থেকে very good. What is your hobby, এখানে মাল্টিপল চয়েস এগুলো রয়েছে। আচ্ছা, এখানে what is your hobby, এই যেটা চেক বক্সের মাধ্যমে করেছিলাম, মাল্টিপল চেক বক্স। আচ্ছা, কারেন্ট ডেট, কারেন্ট টাইম, এগুলো। এরপর এখানে সাবমিট বাটনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এটা প্রিভিউতে ক্লিক করে আপনি কিন্তু এটা এইভাবে দেখতে পারেন। তো আমি আগের অবস্থায় চলে এলাম। এরপরে দেখুন এটা আন্ডো রয়েছে, রিডো রয়েছে। আন্ডো রিডো তো জানেন, আগের অবস্থায় ফিরে যাওয়া আর পুনরায় আগের অবস্থায় ফিরে আসা। আর এটা হচ্ছে কপি রেসপন্স লিঙ্ক, এটা পরে আসছি। আর এখান থেকে আপনি চাইলে শেয়ারে ক্লিক করে এটাকে কোনো মেল আইডিতে কিন্তু আপনি শেয়ার করতে পারেন। এই যে এই ধরনের মেল আইডি দেখাবে, আপনি মেল আইডি এখানে ক্লিক করে লিখে কিন্তু এগুলোকে আপনি শেয়ার করতে পারেন। তো শেয়ার করার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। তো এটা হয়ে গেল। এরপরে দেখুন রেসপন্স, এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে দেখুন, এই যে আমি এটাকে ক্লোজ করি, রেসপন্স লিঙ্ক টু সিট। এখানে কিন্তু অনেকে প্রশ্ন করেছিলেন, আমি যখন পার্ট ওয়ান ভিডিওটি তৈরি করি যে গুগল ফর্ম কিভাবে তৈরি করবেন, সেখানে অনেকে ভিডিওটি দেখার পর প্রশ্ন করেছিলেন যে আমরা ডেটাগুলো যে কালেক্ট করছে, মানে ডেটাগুলো যে তারা সাবমিট করছে, আমরা কোথায় দেখবো, সেটা কোন এক্সেল শিটে দেখবো। অবশ্যই এটা দেখুন এইভাবে আসবেন রেসপন্সে। তো এখানে লিঙ্ক টু সিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ক্রিয়েট এ নিউ স্প্রেডশিট আছে আর সিলেক্ট এক্সিস্টিং স্প্রেডশিট আছে। তো সিলেক্ট এক্সিস্টিং স্প্রেডশিট যদি করেন, এরপর যদি এটাকে সিলেক্ট করেন, তাহলে আপনার ড্রাইভে যদি কিছু থাকে সেভ করা বা আপনার আগে থেকে তৈরি করা ছিল সেই ধরনের কোনো এক্সেল শিট আপনি এই ডেটাগুলোকে দেখতে চাইছেন, তো সেগুলোকে আপনি কিন্তু এইভাবে আপনি করতে পারেন। বা সব থেকে ভালো হয় আপনি একটা এক্সেল শিট রেডি করবেন এবং সেটাকে ড্রাইভে সেভ করে রাখবেন। তাহলে মাই ড্রাইভে ক্লিক করলে সেই এক্সেল শিটটা কিন্তু আপনাকে এখানে শো করবে এবং সেখান থেকে এটা আপনি সিলেক্ট করে দেবেন, তাহলে সেখানে সেই এক্সেল শিট আপনার ডেটাগুলোকে সেভ হবে। তো আমি এখানে যেটা করবো আপনাদের আমি দেখাচ্ছি। আমি এখানে ক্রিয়েট এ নিউ স্প্রেডশিট এটা করছি, আমি সিলেক্ট এক্সিস্টিং স্প্রেডশিটটা করছি না, যেহেতু আমার ব্রাউজে সরি আমার ড্রাইভে কোনো এক্সেল শিট সেভ করা নেই। তো ক্রিয়েট এ নিউ স্প্রেডশিট, এখানে এটাকে আমি মুছে দিচ্ছি। এখানে আমি জাস্ট নাম দিচ্ছি ধরুন data data collect sheet, data collect sheet. এরপর ক্রিয়েট অপশন আসবে এই দিকে, এই ক্রিয়েট অপশন এখানে আপনি ক্লিক করবেন, তাহলে কি হবে, এই লিঙ্ক দেখুন এই এক্সেল শিটটা কিন্তু অটোমেটিক লিঙ্ক হয়ে যাবে। এই যে এই এক্সেল শিটটা কিন্তু অটোমেটিক লিঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে আসছি আমি এখানে জাস্ট তাহলে রেসপন্সে গিয়ে আমি আপনাদের দেখালাম এটা কিভাবে করবেন। আবার চাইলে এটাকে ট্রিপল ডটে ক্লিক করে কিন্তু এটাকে আনলিঙ্ক করতে পারেন, ঠিক আছে। যদি চান যে এক্সেল শিট আপনি অ্যাড করতে চাইছেন না, তো আনলিঙ্ক করে দেবেন, বোঝা গেছে। আমি আবার কোশ্চেন এখানে চলে আসছি। এখন কিন্তু পুরো গুগল ফর্মটা রেডি হয়ে গেছে। এখানে সবকিছু আপনাদের দেখিয়ে দিলাম, এখানেও এগুলো দেখিয়ে দিলাম। এরপর আপনি এখানে পাবলিশ এখানে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করার পর জাস্ট আপনি এখানে দেখুন জাস্ট এই যে পাবলিশ অপশন আসবে, এখান থেকে পাবলিশে ক্লিক করতে পারেন। তো তার আগে একটা সেটিংস আপনি অন করতে পারেন যে এই any one with the link, এখানে আপনি ম্যানেজে ক্লিক করতে পারেন। ক্লিক করে আপনি পার্টিকুলার কোনো ব্যক্তিকে হয়তো পার্সোনালি সেন্ড করতে চাইছেন, তাদেরকে পাবলিশ করার আগে সেন্ড করে দিতে পারেন। তো এটা আপনার মতো করে আপনি করবেন। তো এরপর আমি পাবলিশ এখানে ক্লিক করছি, আরেকবার দেখাচ্ছি, এই যে পাবলিশে ক্লিক করে এখানে পাবলিশে আমরা ক্লিক করব। এখন কিন্তু এই গুগল ফর্মটি সম্পূর্ণ এখানে পাবলিশ হয়ে গেছে, দেখুন এই যে পাবলিশ হয়ে গেছে। এখানে ক্লিক করুন, দেখুন এরপরে চলে আসছে অ্যাকসেপ্ট রেসপন্স, আর এখানে দেখুন জাস্ট এটাকে সেভ করে দেবেন, আর কিছু করতে হবে না। এখন কিন্তু এটা পাবলিশ হয়ে গেছে। এরপর এই ট্রিপল ডট অপশনে ক্লিক করে আপনি কিন্তু এটাকে মেক এ কপি, আর একটা কপি তৈরি করতে পারেন। আবার এটাকে আপনি মুভ টু ট্রাশ, মানে এই যে যেটা তৈরি করলেন গুগল ফর্মটা আপনি চাইলে ডিলিট করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার মতো করে এটা করতে পারেন। এখানে তো আমি আর কিছু করছি না, এখন এটা পাবলিশ হয়ে গেছে। তো এরপর আপনি কিভাবে লিঙ্ক যদি ক্রিয়েট করতে চান বা লিঙ্ক তৈরি করে কাউকে শেয়ার করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন আপনি জাস্ট কপি রেসপন্স লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা বড় লিঙ্ক চলে আসবে অটোমেটিক। তো আপনি শর্ট টেন ইউআরএল এখানে ক্লিক করবেন, তাহলে কি হবে, লিঙ্কটা ছোট হয়ে যাবে। এরপর আপনি এটাকে কপি করবেন, কপি করলেন, এরপর আপনি হোয়াটসঅ্যাপে হোক বা মেলে হোক বা যে কোনো পদ্ধতিতে আপনি কিন্তু সেই লিঙ্ক করা কপিটিকে পেস্ট করে শেয়ার করতে পারবেন। তো চলুন আমি এখন পুরো এটা রেডি হয়ে গেছে। এরপর আমি দেখাচ্ছি ডেটাটা এন্ট্রি করে ঠিক কেমন এন্ট্রি করতে হবে। তো আমি একটা নতুন এক্সেল গুগল শিট নিলাম। এখানে আমি যে লিঙ্কটি কপি করেছিলাম গুগল ফর্মে, সেই লিঙ্কটিকে এখানে আমি পেস্ট করলাম। পেস্ট করে আমি জাস্ট এন্টার প্রেস করলাম। তো এখন কিন্তু আমার সামনে এই গুগল ফর্মটি এখানে চলে আসছে। যেভাবে আপনি যাদেরকে শেয়ার করবেন তাদের কাছে যেভাবে শো করবে ঠিক এইভাবেই কিন্তু আমার কাছেও চলে এসেছে। তো এখন আমি এটাকে জাস্ট ফিল আপ করবো। দেখুন আপনি যে মেল আইডি থেকে এটাকে করবেন সেই মেল আইডিটা অটোমেটিক এখানে যেটা আমরা লগ ইন থাকবে সেই মেল আইডিটা এখানে শো করবে। অবশ্যই কিন্তু এটাকে ফিল আপ করতে গেলে আপনার মেল আইডিটা লগ ইন থাকতে হবে। তো এখানে আমার মেল আইডি লগ ইন আছে। আপনি চাইলে সুইচ অ্যাকাউন্ট এখানে ক্লিক করে মেল অ্যাকাউন্ট, আপনি যদি দু তিনটে মেল আইডি আপনার ফোনে বা আপনার কম্পিউটারে অ্যাড করা থাকে তো সেক্ষেত্রে আপনি সেটাকে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে যে কোনো মেল আইডি যেটা থেকে আপনি চাইছেন রেসপন্স দিতে, তো সেই মেল আইডিটা আপনি সিলেক্ট করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখুন ইন্ডিকেটস রিকোয়ার্ড কোশ্চেন, মানে যেগুলো স্টার মার্ক থাকবে সেগুলো করতেই হবে, এখানে লেখা আছে। তো চলুন এখানে দেখুন আওয়ার অফিস রেটিং, তো আমি এখানে অফিস রেটিং দিয়ে দিলাম ধরুন চার, ঠিক এইভাবে, ঠিক আছে। আচ্ছা, অ্যাড্রেস, কাস্ট ধরুন আমি এখানে দিয়ে দিলাম জেনারেল, ঠিক আছে। ব্লাড গ্রুপ ধরুন দিয়ে দিলাম এবি পজিটিভ। আচ্ছা, জেন্ডার এখানে চুজ করেছিলাম দেখুন এইভাবে জাস্ট মেল ফিমেল, তো আমি মেল দিয়ে দিলাম। অ্যাড your biodata, তো অ্যাড এটা রিকোয়ার মানে স্টার মার্ক আছে, এটা দিতেই হবে। তো আমি অ্যাড ফাইলে ক্লিক করে এখান থেকে জাস্ট ব্রাউজার আপলোডে গিয়ে ব্রাউজারে ক্লিক করে আপনার যেখানে আছে যে ডেটাগুলো সেই ডেটাগুলো আপনি চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন। আমি এখানে জাস্ট এটা কি অ্যাড করলাম, এই যে ওপেন করলাম এইভাবে, তাহলে এটা টেন কেবির মধ্যে, সরি টেন এমবির মধ্যে আমি দিয়েছিলাম যে এটা করতে হবে। দেখুন এখানে দেখাচ্ছে upload one supported file P D F or image maximum ten M B, ঠিক আছে। তো আমি পিডিএফ করেছিলাম, পিডিএফ টাইপের দিলাম। আচ্ছা, আওয়ার অফিস রেটিং, তো অফিস রেটিং দিলাম ধরুন নয়। আচ্ছা, what is your hobby, যেটা আমি মাল্টিপল চয়েস করেছিলাম, তো এখানে আমি ধরুন দিয়ে দিলাম আমার হবি লিসেনিং, আর এখানে দিয়ে দিলাম প্লেয়িং, দুটো, ঠিক আছে, প্লেয়িং। আচ্ছা, what is your hobby, তো আমি এখানে দিয়ে দিলাম ধরুন লিসেনিং, প্লেয়িং, ড্রয়িং, বা যে কোনো আপনি এখান থেকে যেটা আপনার পছন্দ সেটা আপনি এখানে দিতে পারেন। আচ্ছা, কারেন্ট ডেট, এখানে আপনি ডেটটা সিলেক্ট করবেন, এখান থেকে কারেন্ট ডেট আপনি আপনার মতো করে ডেট চুজ করতে পারেন। তো আমি কারেন্ট ডেটটাই দিয়ে দিলাম। হুম, আচ্ছা, কারেন্ট টাইম, এখানে টাইমটা লিখে দেবেন, যেমন দশটা, জাস্ট আমি এখানে করলাম ধরুন দশটা বারো, ঠিক আছে। এরপরে এই অ্যারো বাটনে ক্লিক করে এম না পিএম সেটা আপনি সিলেক্ট করবেন, আমি এম দিলাম ধরুন। এখন কিন্তু আমার ফর্মটা রেডি হয়ে গেছে। জাস্ট দেখুন, এই যে ডেটা কালেকশন ফর্ম, এখানে যে থিমটা দিয়েছিলাম সেটাই এখানে আসছে। তো এখানে সম্পূর্ণ ফর্মটা কিন্তু আমার ফিল আপ হয়ে গেছে। এরপর আমি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। দেখুন জাস্ট এই যে সাবমিট হয়ে গেছে, এখানে লেখা দেবে your response has been recorded, submit another response, আবার নতুন করে অন্য কোনো রেসপন্স দিতে পারেন। তো এখন কিন্তু আমি যে রেসপন্সটা করলাম বা ফর্মটা ফিল আপ করলাম এটা সাবমিট হয়ে গেছে আর রেকর্ড হয়ে গেছে। এবার কোথায় রেকর্ড হয়েছে সেটা কিভাবে দেখবেন, আপনি আবার গুগল ফর্মটা রেডি করবেন, মানে ওপেন করবেন, অফের ওপেন করে দেখুন রেসপন্স, এখানে একটা নোটিফিকেশন ওয়ান চলে এসেছে, ঠিক আছে। এই রেসপন্সে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার সামারিটা দেখতে পাবেন, এই যে এইভাবে সামারি দেখতে পাবেন যারা আপনার অ্যান্সার দিয়েছে, এই যে এইভাবে, ঠিক আছে, এখানে সামারিটা দেখাবে। আর ঠিক একইভাবে এখানে কোশ্চেন, আপনি কোশ্চেনগুলো এখান থেকে দেখতে পারবেন যে তারা কি কি করেছে এখানে, সেই কোশ্চেনগুলো এই যে এয়ার বাটনে ক্লিক করে, ঠিক আছে, কোশ্চেনগুলো দেখতে পাবেন যে তারা কিভাবে অ্যান্সার দিয়েছে। আচ্ছা, এরপর আছে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকের আলাদা আলাদাভাবে আপনি এখানে দেখতে পাবেন, যতজন অ্যান্সার দেবে প্রত্যেকের আলাদা আলাদাভাবে কি অ্যান্সার দিয়েছে সেটা আপনি এখানে দেখতে পাবেন। আপনি এক্সেল শিটে যদি দেখতে চান তো view in view in sheet এখানে ক্লিক করবেন, ক্লিক করে এক্সেল শিটে অটোমেটিক রেকর্ড হয়ে গেছে সেটা এখানে দেখতে পাবেন। এই যে টাইম সেট আপ, এখানে টাইমটা চলে এসেছে, অফিস আওয়ার রেটিং চার দিয়েছে, address Kolkata, caste general, blood group A B positive নিয়ে আয়ুষ সাহা, জেন্ডার মেল, ঠিক আছে, অ্যাড your biodata, এখানে এই যে লিঙ্কটা চলে এসেছে, এই লিঙ্কে ক্লিক করে, এই যে এই লিঙ্কে ক্লিক করে বায়োডাটা আপনি দেখতে পাবেন, ঠিক আছে, বোঝা গেছে। আচ্ছা, এগুলো সব এক্সেল শিটে সেভ হয়ে যাবে। আওয়ার অফিস রেটিং নয়, আচ্ছা what is your hobby listening, what is your hobby, আচ্ছা রিডিং, আচ্ছা এগুলো সব এখানে দেখাবে, ঠিক আছে, এইভাবে কারেন্ট ডেট টাইম, ঠিক আছে, বোঝা গেছে। এখানে কিন্তু এইভাবে এক্সেল শিটে সেভ হয়ে যাবে, আপনি এগুলোকে এখান থেকে দেখতে পারবেন। প্রত্যেকজন মানে যতজন অ্যান্সার দেবে এখানে সব একের পর এক লিস্ট এখানে তৈরি হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, মানে এক্সেল সরি গুগল ফর্মের A to Z আপনাকে আমি দেখিয়ে দিলাম, এরপর আর কিছু এখানে দেখানোর নেই। যদি বুঝতে অসুবিধা হয় একবার নয়, ভিডিওটি আপনি পাঁচবার দেখুন, দশবার দেখুন, অবশ্যই ক্লিয়ার হয়ে যাবে। এর বাইরে গুগল ফর্মের আর কিছু হয় না। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রাখবেন। আজ এ পর্যন্তই, যদি কিছু অসুবিধা অবশ্যই কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।